আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয় অবশেষে আপনাদের সারপ্রাইজ দিয়েই দিল, অর্থাৎ আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। দেখুন, এই যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটেই কিন্তু রয়েছি। এখন আমরা সেখানেই দেখতে পাচ্ছি যে আজ ছাব্বিশ অক্টোবর, এই যে আজ ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা প্রকাশ করা হয়েছে। এখন দেখুন, এই নোটিশটি থেকে জরুরি যে বিষয়টি সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু তেরো চোদ্দো শিক্ষাবর্ষের যে সিলেবাসটি ছিল সেই সিলেবাস আকারেই কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া হবে। এই সিলেবাসে আরও একটি লক্ষণীয় যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের জন্য কিন্তু একদমই কম সময় দেওয়া হয়েছে। দেখুন, আঠাশ দশ দুই হাজার পঁচিশ থেকে পনেরো এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের ফর্ম ফিল আপের সময় দেওয়া হয়েছে, অর্থাৎ বিশ দিনের মতো আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা দেওয়া হয়েছে। তার মানে কিন্তু একদমই কম সময়, যা আপনাদের ইঙ্গিত দিচ্ছে যে ডিসেম্বরেই কিন্তু আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন আপনারা যারা ভাবছেন যে না পরীক্ষা দেরি হবে, তাদেরকে বলছি, দেখুন অনার্স দ্বিতীয় বর্ষের সময় কিন্তু ফর্ম ফিল আপের সময় কিন্তু তারা রুটিন প্রকাশ করে দিয়েছিল। তো এই যে এই যে আপনাদের যে ফর্ম ফিল আপের নোট সময়সীমা দেখতে পাচ্ছেন, এখানে কিছুটা সময় আবার বৃদ্ধি করা হবে এবং সেই সময় কিন্তু আপনাদের রুটিন দিয়ে দিবে এবং পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে ডিসেম্বর মাসেই আশা করা যাচ্ছে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় চাচ্ছে দ্রুত পরীক্ষার কার্যক্রম শুরু করতে। এছাড়াও আপনারা জানেন এছাড়াও আপনারা জানেন যে এইচএসসি পরীক্ষা এমনকি অ্যাডমিশন পরীক্ষা কিন্তু নির্বাচনের জন্য এগিয়ে দেওয়া হয়েছে। সব মিলে তৃতীয় বর্ষের পরীক্ষাটাও কিন্তু এগিয়ে আসছে, যার কারণে আপনাদেরকে বলছি এখন থেকে এই মুহূর্ত থেকে আপনারা একদম জোরালো প্রস্তুতি শুরু করে দেন। এখন আর কিন্তু একটা দিনও আপনাদের নষ্ট করার মতো সময় নেই। এই তৃতীয় বর্ষে যদি আপনাদের গ্যাপ থেকে যায়, কোনোভাবে কোনোভাবে যদি আপনারা কোনো একটি সাবজেক্টে ফেল করেন, তাহলে দেখবেন যে চতুর্থ বর্ষ অনেক বেশি প্যারা মনে হবে এবং চতুর্থ বর্ষে অনেক বেশি পিছিয়ে থাকবেন। একটি সাবজেক্টে চতুর্থ বর্ষে ফেল গেলে কিন্তু একটা বছর গ্যাপ হয়ে যাবে, আর একটা বছর গ্যাপ মানে আপনার চাকরির বা প্রস্তুতিতে পিছিয়ে থাকবেন। সব মিলে বলবো তৃতীয় বর্ষে কোনো প্রকার গ্যাপ রাখা যাবে না। সো গাইডলাইন মেনে পড়াশোনা করতে চাইলে অবশ্যই আমাদের এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে জাস্ট বিকাশ অথবা নগদে তিরিশ টাকা সেন্ড মানি করে গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন এবং প্রতিদিন নিয়মিত পড়াশোনা করবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।